দুর্ঘটনা নাকি প্লেন মাফিক আক্রমণ তা নিয়ে গকুলনগর এক কৌতূহল সৃষ্টি হয়েছে। কারণ গাড়িটি টুকরো টুকরো হয়ে বর্তমান পরিস্থিতিতে রয়েছে, তা কোনো প্রকার দুর্ঘটনা বলে মনে হয় না। তবে তা সম্পূর্ণ প্রশাসন হস্তক্ষেপের পর বোঝা যাবে এর পেছনে কী রহস্য রয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গোকুলনগর রাস্তার মাথায় এলাকায় সাবরুম জাতীয় সড়কের পাশে একটি লাল কালারের প্রাইভেট গাড়িকে দুমড়ে মুচড়ে করে হাত ভাঙ্গা অবস্থায় রাস্তার মাথা দোকান ঘরের পেছনে একটি পরিত্যক্ত জায়গায় পড়ে রয়েছে, যা মানুষের মধ্যে এক প্রকার আতঙ্ক সৃষ্টি করেছে। তবে ওই এলাকার জনগণের মধ্যে বলতে শোনা যাচ্ছে, এই ঘটনাটি দুর্ঘটনা নয়, রাতের আধারে দুর্বৃত্তদের দ্বারা প্রাণঘাতী হামলা বা আক্রমণ। তবে বর্তমান যে পরিস্থিতি গাড়িটি রয়েছে তা কোনোভাবেই বোঝা যাচ্ছে না গাড়িটি কী মডেলের গাড়ি। তাছাড়া গাড়ির নাম্বার প্লেট দুষ্কৃতীরা ভেঙে টুকরো টুকরো করে ফেলে দেয়। তার পাশাপাশি গাড়ির মধ্যে প্রায় জায়গার মধ্যে রক্তের চিহ্ন দেখা যায়। তবে একাংশের ধারণা পাচারকারীদের ধাওয়া পেয়ে এরকম ঘটনা সংঘটিত হয়েছে। আগরতলা সাবরুম মূল সড়কের পাশে রাস্তার মাথা এলাকায় এরূপ ঘটনা মঙ্গলবার সকালে এলাকার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দিনের পর দিন রাজ্যটা কোন দিকে নিয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বের হতে সাহস পাচ্ছে না। এখন রাতের আধারে বাড়ি থেকে বের হওয়া দূরের কথা, বাড়ির মধ্যে থাকাই এখন দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তবে গাড়িটির মালিক কে, তার অবস্থা কেমন, সে আদৌ জীবিত আছে কিনা তা বলা মুশকিল। তবে নেশার উপদ্রবে যে এই ঘটনা সংঘটিত হয়েছে তা কিন্তু এক প্রকার পরিষ্কার।
ঘটনা কি তেমন হইব? দেখা যাচ্ছে পেছন দিয়ে মারছে। এটা তো সামনে তো মারানোর কোনো রাস্তা দেই না, পেছন দিয়ে না মারলে গাড়ি এখন গেছে বা কেমনে? এটা তো কেউ ঠেলে নিয়েছে না এটারে, ঠিক আছে না? এটা ওই তো পেছন দিয়ে মাইরে যাইতে না, এটা ঢুকাইছে, কিন্তু সামনে তো আবার কোনো গাড়ির চাক্কা দাগও নাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.